কেন চাইবো না? এই অপদার্থ পুলিশরা যতদিন এখানে দায়িত্বে থাকবে ততদিন গোটা কলকাতা, গোটা রাজ্য জুড়ে যে পুলিশের নিষ্ক্রিয়তা, জুলুমবাজি চলছে, তার শিরোমণি, তার রাজধানী হয়ে দাঁড়িয়েছে এই লালবাজারটা। আরজিকরের পর গতকাল পর্যন্ত গোটা রাজ্যে 20 গো ऐसा घटना, चाहे वो रेप का हो, चाहे वो मर्डर का हो, चाहे वो मोलेस्टेशन का हो, और कल रात तो ये लोग हद कर दिया जब नैहाटी में जो एक स्टूडेंट का, उन लोगों का टीचरों का, उन लोगों का प्रोफेसरों का मिছিল बुलाया गया, तब তৃণমূলের 50টা ছেলে পুলে যারা নিজেদেরকে বীর পুঙ্গব বলে মনে করছে, দম আছে তো আজকে আরেকবার নৈহাটির রাস্তায় বের হয়ে দেখিয়ে দিও। গোটা উত্তর 24 পরগনা তোমাদের মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আরে পুলিশ কি গোলমুখ তাক করবে? আমরা গোলমুখ তাক করছি। দম আছে তো নৈহাটি থেকে লালবাজার পর্যন্ত ওদের অ্যারেস্ট করে দাও, কিন্তু ওদেরকে অ্যারেস্ট করতে পারবে না, কারণ দিদিমণির বাড়িতে যাদেরকে ক্যাটারিং এ খিচুড়ি সার্ভ করতে হয় তারা ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করে না, তারা টেবিলের তলাতেই থাকে। কি করেছে এরা? প্রথম দিন থেকে অভিযোগকে, প্রমাণকে, তথ্যকে এরা হয় লোপাট করেছে, টেম্পারিং করেছে। সব থেকে সেফেস্ট জোন একটা হসপিটাল, সেখানে একজন ডাক্তার বাবু মারা গেল রেপ হয়ে যাবার পর। लेकिन देखिए, जिस हॉस्पिटल में आपका घुसने का अधिकार नहीं है, जिस हॉस्पिटल का वो इन्फेक्शस डिपार्टमेंट, जो हॉस्पिटल का वो सबसे যে ডিপার্টমেন্টটা সব থেকে বেশি দেখাশোনার জায়গায় আওতাতে থাকে, সেখানে কারো দেখা করার, কারো ঘোরাঘুরি করার অধিকার থাকে না। কিন্তু সঞ্জয় বলে সিভিক ভলেন্টিয়ার তার বাবার জমিদারি তৈরি হয়ে গেছিল। কার জন্য? জবাব দিতে হবে না আরজিকর হসপিটালকে? আচ্ছা, সিভিক ভলেন্টিয়ার তার কি বাপ 14 পুরুষে কেউ মেডিকেল ছিল? শুধু শুধু বলির পাঠা করে দিল একটা গরিব বাড়ির ছেলেকে, আর তাকে দালালে পরিণত করলো, আর তাকে গোটা আরজিকর হসপিটালটাকে নিজের জমিদারি বলে ঘোরাঘুরির জায়গা যারা করে দিয়েছিল তারা হলো পুলিশ। পদত্যাগ চাইবো না? কোনো অযৌক্তিক কথা বলছি আমরা? আমরা তো কোনো অযৌক্তিক, কোনো नाजायज डिमांड, कोई मांग यहाँ पर तो हम लोग नहीं कर रहे हैं। यही जो तो लोग थे, যুব ভারতীটাকে খেলতে যাবে, ফোন করে বলছে অনেক খেলা হলো, এবারে খেলবে না। আরে ভাঙা পায়ে একমাত্র পুলিশ মন্ত্রী খেলবে, আর কেউ খেলবে না, কেউ খেলবে না। वो लोग बोल रहे हैं कि फेसबुक में पोस्ट मत कीजिए, और उनका भतीजा ये पोस्ट करेंगे कि ডাক্তাররা তারা अंदर আন্দোলন করবেন, পরিষেবা দেবেন, না নিজেদের পথে থাকবেন, ওনারা ঠিক করে দেবেন। আরজিকর নিয়ে কে গান লিখবেন, কে কবিতা লিখবেন, কে বক্তৃতা করবেন, কে ফেসবুকে কথা বলবেন, কে নাগরিক মিছিল করে দেবেন, নিজেরা যখন পারছে না তখন এই পুলিশকে বের করে দিয়েছে রাস্তায়, এই পুলিশকে। তাই আমাদের দাবি, আমাদের আন্দোলন, এই রাস্তা ছেড়ে যাওয়া যাবে না। আজকে मीडिया एक दूसरा सवाल पर आकर टिके हैं क्या कि सीएम बोल रही है कि উৎসবে ফিরে আসুন। গায়ে মানে না আপনি মোড়ল, আপনার কাছে কেউ চেয়েছে যে রাজ্যের মানুষ উৎসব করবে না তারা শোক করবে? করেনি তো। তাহলে আপনি কেন বাণী বিতরণ করে ঘুরে বেড়াচ্ছেন? আরে শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন, সেই মাছ পচে গেছে, যত ঢাকতে চাইছেন তত দুর্গন্ধ প্রতিদিন বেরোচ্ছে। তাই রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, দম দেখানোর সময় এসেছে। এক মাস, একদিন, এক ঘন্টা, এক বছর আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি যে একটি নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে আজকে গোটা রাজ্যের অসংখ্য মেয়েদের, অসংখ্য মায়েদের, তাদের বুক চাপা আর্তনাদ, তাদের দুঃখ, তাদের কষ্ট আজকে सुनामी का तरह पूरा पश्चिम बंगाल के रास्ते पर उतर के आए हैं। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, দম ধরে রাখুন, হতাশার কোনো জায়গা নেই। 9 ফুটের ব্যারিকেড থাকতে পারে, কিন্তু এদের সামনে আজকে যারা উপস্থিত হয়েছেন, আজ যে 14 জন जाबाज कॉमरेड अंदर है, जिन लोगों के लिए लाल बाजार के अंदर का पुलिस भी वहां पर मौजूद है, हम लोग अपना साथी को लेकर ही यहाँ से दम छोड़ेंगे, रास्ता छोड़ेंगे। अगर साथी नहीं आया तो ये रास्ता भी किसी का बाप का नहीं है, चाहे वो एक दिन हो, चाहे वो जितना दिन हो।